ও কাকা, কিরে বা তোমার এই অবস্থা কে?
কি কও, কি অবস্থা?
এইসব মানে সব বাড়ির থেকে সব জিনিসপাতি লিয়ে আইছে, ফ্যান ট্যান আর বোতল ছাতি ব্যাগ থেকে আবার টুপিও আছে, দেখলে কে?
গরম নিয়ন্ত্রণ করতে হবে না রে বা। হ্যাঁ, তোমার হিট অফিসার কি কছে?
কি?
বাপরে, সব বনেছে কথা। হিট অফিসারের নিয়ম মেনে চলিচ্ছি, গরম লাগবে আমার আর। হ্যাঁ, মনে করো যে যে রোদ উঠিছে, মনে করো আমার তো ইয়ের কালার নষ্ট হয়ে যাবি।
হ্যাঁ,
এ তো তোমার যে কি কয় জামার, এই জন্য জামা ঘাড় লিছি।
জামার,
হ্যাঁ, হিট অফিসার কছে গরমের মধ্যে সবার কাছে একটা করে ছাতি রাখতে, আমব্রেলা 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 রাখতে কছে, বুঝতে পারছো?
হ্যাঁ
পানির বোতল রাখতে হচ্ছে, আমি পানির বোতল রাখছি, কোনো টেনশন নাই। ফ্যান রাখতে হচ্ছে, ফ্যান রাখছি, কিন্তু কারেন্ট নাই, বুঝতে পারছো? আবার টুপি রাখতে কছে, যে ক্যাপও একটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখেছি।
মনে করো গরম নিয়ন্ত্রণের জন্য যা যা ব্যবস্থা সব, কারেন্ট নাই তো কি হচ্ছে? মনে করো একটা হাত পাখাও রেখে দিচ্ছে, এই দেখো ব্যাগের মধ্যে আছে, এই দেখো ব্যাগের মধ্যে আছে, মনে করো।
কিরে বা সবই আনিছো নাকি?
কিন্তু বাতাস দেওয়ার লোক নাই, বুঝলে?
ও,
আমার তো নিজে নিজে বাতাস দেওয়ার ক্ষমতা নাই। এই বডির মনে করো এতগুলো জিনিস নিয়ে যাচ্ছি গরম নিয়ন্ত্রণের জন্য সবসময়, বুঝো তো? আমি তো দেশের কাজে ব্যস্ত।
তে তুমি হিট অফিসার কইছে এগুলা ব্যবহার করা লাগবে, এগুলা তুমি পাগলা হয়ে গেছো কাকা আবার।
কোথায় ব্যবহার করতে কাছে, কোথায় ব্যবহার করতে কাছে? সব তো কাছে রাখতে কাছে না, ব্যাগে রাখতে কাছে।
তো কয়নি?
কত তোমার কাছে একটা ছাতা রাখবে, তারপর তোমার কাছে মনে করো যে ফ্যান রাখবে, তো জলের বোতল রাখতে কাছে।
হ্যাঁ,
অবশ্য জল যে পিপাসা লাগেছে জল খাচ্ছি মাঝে মধ্যে, না খালে তো উপায় নাই। পানি রাখতে কাছে, পানির বোতল।
তুমি পাগলা হয়ে গেছো আবার মনে হয়। এই গরমের তাপে তোমার মাথা শেষ।
আরে বাবা থামো, শোনো একটা কথা কই, পা শুধু এড়ে না, হিট অফিসার বলেছে যে সামনে মনে করো যে ইয়ে আসলে ঝড় বৃষ্টি হইলে, এই যে তোমার কালবৈশাখী হবি, তারপরে মনে করো যে ঘর ঝড় হয় না, শিল শিলা বৃষ্টি হবি, হয় মনে করো বাড়ি ঘরে যখন তোমার যে টিন টিন সেকা লেগে যাবি, ঝড় বৃষ্টি হবি, তারপরে মনে করো পরিবেশ ঠান্ডা হয়ে যাবে, মানে বর্ষাকালে পরিবেশ ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর শীত আসলে তো সামনে শীতের সিজনে তোমরা মাস ছয়েক লাগবে, মনে করো পৃথিবীটা ঠান্ডা হতে মাস ছয়েক লাগবে। হিট অফিসার কাজ শুরু করে দিচ্ছে অলরেডি, সেই কাজের অগ্রগতি হচ্ছে। মনে করো এই যে আমি অগ্রগতির একটা মনে করো চিত্র একটা মনে করো, বুঝতে পারছো? কোনো টেনশন নেই। আর ছাত্রলীগ তো মনে করো তো গাছ লাগাবি, এই নিয়ে মনে করো চারদিকে টল শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যে দালালি করলে ছাত্রলীগ লিয়া,
আর মানে ছাত্রলীগ গাছ লাগাবি না মানে, মানে ছাত্রলীগ কত কি এখন লাগাবি, রোদের মধ্যে লাগাবি, বৃষ্টির মধ্যে লাগাবি, পরে লাগাবি, এখন ফটো সেশন হবে,
তাহলে ওমা, মানে যখন দরকার তখন আর আসবে না তোমার ছাত্রলীগ।
ফটো সেশন হবে। মনে করেন আমরা আমরা অনেক গাছ লাগাচ্ছি ইতিপূর্বে, এক কোটি গাছ লাগানো আছে, আরো লক্ষ লক্ষ গাছ লাগাবো আমরা।
কোনটি?
পরিবেশ, ওমা,
সব গাছ কেটে শেষ করে ফেলে দিচ্ছ তোমরা।
আরে বাবা রাতের অন্ধকারে গাছ কাটার দেখতে পাচ্ছে কেউ? তুমি খালি সব কথা কও, পাগলের চ্যাংরা।
তাহলে
সব সময় মনে করো যে হিট অফিসারের কথা মাইনে চলবে, যারা ইয়ে ইয়ে বাড়ি বেড়াবে সব সময় একটা করে ছাতি রাখবে, একটা করে ফ্যান রাখবে, জলে বোতল রাখবে, সব টুপি রাখবে, সব রাখবে।
রাইকে তো লাভ নাই, ব্যবহার না করলে হবি?
আরে ব্যবহার করতে কথা নাকি হিট অফিসার? রাখলেই কাজ হবি, তুই খালি পাগলের মতো কথা কও।
ওমা।
এই রোদের মধ্যে কোনোদিন ছাতি ফুটালে ছাতির কালার থাকবি? ছাতির দাম কত জানো? রোদে ফুটালে ছাতি এক মাসের টিকবি না, ছাতির কালার নষ্ট হয়ে যাবি, তোমার চাষি গেলে বিনি। আর ফ্যান কারেন্ট আছে আমার দেশে, খালি লোডশেডিং, ফ্যান কাঁচা রাখলেই হবি।
ফ্যানের বিষয়টা যার বুঝলো তো, ছাতি বোতল এগুলো লাগে লাভ কি, টুপি লাগে লাভ কি?
আরে বা বোতলে তো পানি আছে, পানি খাচ্ছি তো পিপাসা লাগলে, এটা বুঝে না।
হ্যাঁ,
আর কখনো তুমি ছাত্রলীগের গাছ লাগানোর ব্যাপারে ট্রল করবে না। ছাত্রলীগ গাছ লাগাচ্ছে, আমার শতবর্ষে কোটি গাছ লাগানো আছে, এই গাছের জন্য এখন পরিবেশটা অনেকটা ঠান্ডা আছে, তাছাড়া তো মরুভূমি হয়ে গেল না একদিন দেশে। হ্যাঁ, তুমি এগুলো জানো?
তোমার দেশ এমনিতে মরুভূমি
কিসের মরুভূমি? এত সুন্দর পরিবেশ, দেখো তো কি সুন্দর ভালো লাগছে আমার। মনে করো রোদের মধ্যে হিট অফিসারের কথা শুনে আমার খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। ঠিক না বেটা? তোমরা আসো, তোমরা আসো, তোমরা একটু কথা কয়ে দাও।
কাকা।
হ্যাঁ
তো এই যে এই যে হিট তো বুঝলো যে ছয় মাস পর হবে, তো এখন মানে কেমনে কি করবেন?
হ্যাঁ, এখন মনে করো যে সবসময় তোমরা ওই ইয়া কাকা আসো, দিকে আসো, তোমরা মনে করো যে হিট অফিসারের ছবি দেখবে। হ্যাঁ আসো বেটা, এদিকে আসো।
তো
তোমরা হিট অফিসারের ছবি দেখবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিট অফিসারের ছবি এক বেলা করে দেখবে, সারাটা দিনের মনে করো যে তোমার শরীর নিয়ন্ত্রণ হবে হিটের। হ্যাঁ তোমার
কাকা, হিট অবস্থার ছবি দেখলে তো আমরাই হিট হয়ে যায়।
না না হিট নিয়ন্ত্রণ হয়ে যায় পাগল।
কি করে হিট নিয়ন্ত্রণ হয়?
হ্যাঁ চেষ্টা করিস না করে।
আমরাই হাইপার হয়ে যাই, আরো হিট বেশি শুরু হয়ে যায়।
হ্যাঁ যাও, পাগল সাল কথা কয়, হিট হিট হয়ে যায়। হিট অফিসার দেখলে হিট নিয়ন্ত্রণ হয়ে যাবি, শরীর ঠান্ডা হয়ে যাবি। হ্যাঁ পাগল চাংরা, শরীর ঠান্ডা হয়ে যাবে।
শরীর ঠান্ডা না গরম হবে কাকা?
হ্যাঁ তোমরা একটু বুঝো না তো, শরীর শরীর গরম হওয়ার পর পরই তো ঠান্ডা হয়ে যায়। মেশিন কি হয়, গরম হলে গেলে তো ঠান্ডা হয়, তাই না? পাগল চাংরা বুঝে না।
তা তো হয়
হ্যাঁ তাহলে ওই জন্য আমাকে তুমি জ্বালাও না। পরিবেশ প্রকৃতির সবাইকে পরামর্শ দাও যে আপনারা গরমের মধ্যে কাছে ছাতি রাখবেন, বগলে ছাতি রাখবেন, জামা যাতে চলে না যায়, জামা মনে করো যে ঘাড়তে রাখবেন, হ্যান্ড রাখবেন, জলের বোতল রাখবেন, পাকা রাখবেন, টুপি রাখবেন, সব কাছে রেখে আপনারা চলবেন।
হ্যাঁ কাকা, তোমার তোমার মনে হয় পুকুরে নামে মাথাটা ঠান্ডা করা লাগবে, বুঝলে?
পুকুরে নামার চেষ্টা করেছিলাম, বা পুকুরের পানি যে গরম আছে ওটি নামিয়ে থাকা যাচ্ছে না মনে করো। আর পুকুরের পানির মধ্যে শাল পাল মনে করো যে নামিয়ে আর উঠিচ্ছে না, বুঝতে পেরেছো? কারণ পুকুর পানি নামলে যে শাল পাল সব কি করে হাগামুতা মনে হয় সব পুকুরের পানিতে করছে, গুন্দের চোটে পুকুরের পানিতে উঠে নামে আসলো, উঠে চলে আসলো, পুকুরেও থাকা যাচ্ছে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
এখন ওগুলা কথা না, হিট অফিসারের কথা শুনে মনে করো পথ চলা লাগবে। হ্যাঁ, এই কথাই হচ্ছে শেষ কথা। তোমরা সবাইকে পরামর্শ দাও, হিট অফিসার কাজ শুরু করে দিছে, আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসবে।
ছয় মাস তো এমনি হবে, তাহলে অফিসের আগে লাভ কি তোমার?
আশ্চর্য, অফিসার দুই বেলা সুন্দর করে দেখতে, সে যে সুন্দর একটা মানুষ, সে মানুষের একটা মর্যাদা নাই। হ্যাঁ, তো পাগলের মতো কথাবার্তা করছো।
পাগলাম হয়েছি।
শোনো একটা কথা বলি, হিট অফিসার নিয়ে কোনো কথা বলবে না, ছাত্রলীগের গাছ লাগানো নিয়ে কোনো কথা বলবে না। তোমরা হ্যাঁ বলতে পারো যে গাছ কোথায় কোথায় লাগালে উপকার হয়, আমরা তো সব এক জায়গাতে বৃক্ষরোপণ করি, যখন যেটি শুরু করি তখন সব সংগঠনে এক জায়গাতে যেয়ে বৃক্ষরোপণ শুরু করে। মনে করো এক জায়গা পাজা ধরে গাছ লাগাতে চলে যাচ্ছে, একটা দুটো করে সব সংগঠনে একটা করে গাছ লাগার চলে যায়। আর মনে করো নার্সারি ব্যবসায়ী আল্লাহর সর্বনাশ হচ্ছে। হ্যাঁ, এসে চাইলে হচ্ছে একশো গাছ নিয়ে গেলু, ওরা এক টাকা দেয় না বলে নার্সারি মালিকরা কয়, কিন্তু ও তো কোয়ার কোয়া প্রমাণ নাই, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি গেলাম বাবা, আমি গরমের মধ্যে মনে করো শরীর ঠান্ডা করছি, ঠান্ডা করি। হ্যাঁ, তোমরা তোমরা তো
ও ঠান্ডার হবি না নি, কাজের জিনিস কাজের জিনিস জিনিস ব্যবহার না করলে যেমন ঠান্ডা হয়।
ঠান্ডা হবে না মানে আমার কি সুন্দর আরাম লাগছে জানো, কি সুন্দর আরাম লাগছে। তুমি এরকম করে চলে দেখো কি আরাম লাগবে। হিট অফিসার যা যা কথা সব মনে করো আমি পরিকল্পনা মাফিক সব করছি।
ওই যে দেখো মানুষ যাচ্ছে আর তোমার দিকে তাকাতে হাসিচ্ছে।
হ্যাঁ, মানুষের মানুষের জ্ঞান কাণ্ড নাই, মানুষের জ্ঞান কাণ্ড থাকলে হিট অফিসার যা কথা সেগুলো মাইনে চলতো, কাছে ফ্যান দেখতো।
হ্যাঁ
যাও আমার হিট অফিসার, জয় হিট অফিসার।
ঠিক আছে, ঠিক আছে।